বাঁচতে হলে একসাথে বাঁচব, মরতে হলে একসাথে মরব। আমি কিভাবে থাকতে পারি ঘরে বসে? আমার ভাই আমার বোন কষ্ট করবে, আমি খেয়ে থাকবো, আমার মা আমার ভাই আমার বোন আমার মুসলমান ভাইয়েরা না খেয়ে থাকবে, এটা হতে পারে না। আমি কখনো এরকমভাবে চলতে চাই না। আমার সুখটা আমার প্রতিবেশী ভাই বোনদের সাথে ভাগ করে চলতে চাই। আমার সাহায্য যদি এক টাকা দিয়ে কেউ উপকার পায়, অবশ্যই আমি সাহায্য করব। মানুষ তো তারাই যারা মানুষের বিপদে এগিয়ে আসে। আল্লাহর প্রিয় বান্দা তো তারাই যারা মানুষের দুঃখে সুখে সাহায্য করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ওই সমস্ত লোকদেরকে দেখো যারা অসহায়, যারা তোমার দিকে তাকিয়ে আছে, তোমার একটা সাহায্য তার জীবনটা পরিবর্তন হতে পারে, তার জীবন রক্ষা পেতে পারে। তুমি যদি মুসলমান হতে চাও, মমিন হতে চাও, তাহলে মানুষকে সাহায্য করো, প্রতিবেশীকে ভালোবাসো, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো। তোমার দ্বারা যেন কেউ ক্ষতি না হয়, তোমার দ্বারা যেন কেউ কোনো রকমের ধ্বংসপ্রাপ্ত না হয়। তুমি যদি মানুষের উপকার করতে চাও, আমার আল্লাহ তোমার সাহায্য করবে। কিভাবে করবে তুমি কখনো কল্পনাই করতে পারবে না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তুমি বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, আকস্মিক দুর্ঘটনার মধ্যে পড়ে যাবে, তখন তোমার একটা কাজ তুমি করে যাবে, আর সেইটা হচ্ছে মানুষকে সাহায্য করো, অনাহারদের আহ আহার দান করো, অসহায়দেরকে সাহায্য করো, রোগীর সেবা করো, তুমি দান সৎকা করো, দেখবে তোমার বিপদ চলে যাবে, তোমার মুসিবত চলে যাবে, তোমার দুর্যোগ চলে যাবে। আজকেই বাংলাদেশের মধ্যে এত বড় ভয়ানক দুর্যোগ, আমি কিভাবে ঘরে বসে থাকতে পারি? আপনি কিভাবে ঘরে বসে থাকতে পারেন? আপনার পরিবারটা যদি এমন হতো কি হতো? দেখেন আজকে তারা এত জীবন সংগ্রামের সাথে যুদ্ধ করে চলছে, তাদের সাথে কি আমরা একটু শেয়ার করতে পারি না? আমরা কি তাদেরকে একটু সাহায্য করতে পারি না? আপনি যদি মুসলমান হন যে পরকালকে আমি ভালোবাসি, পরকালকে বিশ্বাসী, তাহলে আপনার এই দিন ধারণা, আপনার এই ব্রেইন কখনো ঘরে বসে থাকতে দেবে না। আপনার এই চিন্তা ফিকির সবসময় থাকবে, কিভাবে আমি আমার মানুষকে বাঁচাবো, আমার প্রতিবেশীকে বাঁচাবো, আমার প্রতিবেশী দেশের মানুষকে বাঁচাবো। মুসলমান কখনো ঘরে বসে থাকতে পারে না।
কারণ তারা জানে এই দুনিয়াটা থাকার জায়গা নয়। আমরা অবশ্যই সাহায্য করব। আজকে যারা সাহায্য করছেন, যারা আজকে বিপদে অসহায়দের পাশে দাঁড়িয়েছেন, যারা আজকে বন্যার্ত ব্যক্তিদের, পানি বঞ্চিত ব্যক্তিদের পাশে দাঁড়িয়েছেন, এই কাজটা কি কখনো বৃথা যাবে? না, যাবে না। আজকে যারা তাদেরকে সাহায্য করছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, অসহায় শিশুরা সহ তাদেরকে সাহায্য করার জন্য তাদের জমানো টাকা দান করছে। অসহায় শিশু বলছে, আমি এই টাকাগুলো জমিয়েছিলাম আমার জন্য, কিন্তু আমি কি ঘরে বসে থাকতে পারি? আমার ভাই, আমার বোন পানিতে থাকবে, না খেয়ে থাকবে, আমি কিভাবে ঘরে বসে থাকতে পারি? একটা মাসুম বাচ্চা যদি এই কথা বলতে পারে। কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা, ভাই বোনেরা টাকা জমাচ্ছে, টাকা দিচ্ছে। এটা কোনো অন্য কোনো দৃশ্য নয়, এটা কোনো চাঁদা নয়। নিজের স্বার্থে লক্ষ লক্ষ টাকা দিয়ে যাচ্ছে বন্যার্ত ব্যক্তিদেরকে, মুসলমান ভাইদেরকে, মানুষকে বাঁচানোর জন্য জীবনের মায়া ত্যাগ করে সকলে এগিয়ে আসছে। এই ভালোবাসাটা সবসময় ধরে রাখবো। আমার এই বাংলাদেশটাকে আমি সাজাবো আমার মনের মতো। পনেরো বছর ধরে আমরা আমাদের অগোছালো কথাগুলো কখনো বলতে পারি নাই, জমানো কথাগুলো অন্তরে রেখে দিয়েছি। আজকে আমরা বলবো, দেশটাকে স্বাধীন করেছি দ্বিতীয়বারের মতো, এই দেশটাকে আবার সাজাবো আমরা মনের মতো। আজকে যারা বন্যার্ত ব্যক্তিরা অসহায় হয়ে পড়ে আছে, ফেনী, লাকসাম, তারপরে চাঁদপুর, নোয়াখালী, বিশেষ করে কুমিল্লা, পানিবন্দী গুমতি এলাকায়, আল্লাহ তুমি তাদেরকে সাহায্য করো। এই দৃশ্যটা হচ্ছে কুমিল্লার দৃশ্য ভাই, ফেনীর দৃশ্য, যেই দৃশ্য সারা বিশ্বকে প্রকম্পিত করেছে। আর মানুষ আশ্চর্যিত হয়েছে যে বাংলার মানুষ এত সহজে কিভাবে সাহায্য করতে পারে। পৃথিবীর কোথাও দেখতে পাবে না বাংলাদেশের মানুষ যেভাবে সাহায্য করে, বাংলাদেশের মানুষ যেভাবে দেশের জন্য ঝাঁপিয়ে পড়ে আন্দোলন করে, অন্য কোথাও এইভাবে পাবে না। দশ টাকা পাবে কিন্তু সরাসরি সাহায্য পাবে না। কিন্তু আমার বাংলাদেশের ভাই বোনেরা, ছাত্রছাত্রীরা শুনল যখন যে আমার ভাই, আমার মুসলমান ভাই না খেয়ে আছে, তখন তাদের জীবনের মায়া ত্যাগ করে তারা ঝাঁপিয়ে পড়েছে।